শুকনো মিষ্টি কত করে? শুকনো গুলো কত করে মিষ্টি? কেজি কত?
প্রায় দুইশো বছরের উপরে এই মেলা চলতেছে। হুম। এ আদি রামানন্দ হাওলাদার এই মেলা প্রতিষ্ঠা করছে। রামানন্দ হাওলাদারের এই বাড়ি আগে বিশাল পিছনে একটা পুষ্করণী আছে, ওখান থেকে ই উঠতো, মানে থালা উঠতো, সেই নিয়ে অনুষ্ঠান হইতো। একজন থালা আটকাই রাখছে, যার পর থেকে আর সেই থালা ওঠা বন্ধ হয়ে গেছে, কিন্তু এই অনুষ্ঠান রয়ে গেছে। এই দুইশো বছরের ঐতিহ্যবাহী অনুষ্ঠান, গৌরীপুর হাওলাদার বাড়ি, তারিণী হাওলাদারের বাড়ি নামে পরিচিত। প্রতি বছরই এই মেলা চৈত্র সংক্রান্তিতে অনুষ্ঠিত হয়। আর সবাই মেলায় আসছে। এখানে বান ভরা হয়, সেই দুইশো বছর আগে থেকেই সেই বান ভরা প্রচলিত আছে, যা এখন পর্যন্ত চলমান। এবং এই বাড়ির লোকজনই যারা সদস্যবৃন্দ আছে, এরা এই মন্দিরের মানে অনুষ্ঠানটি পরিচালনা করেন এবং এলাকার লোকজন এই অনুষ্ঠানের সহযোগিতা করে এবং বিভিন্ন দেশ থেকে দূর দূরান্ত থেকে এখানে বিভিন্ন ভক্তগণ এবং দর্শকরা উপস্থিত হয়।
সবাইকে নমস্কার। আজকে এখানে নীল উৎসব, মায়েদের মনের বাসনা পূর্ণ হয়, যে যা বাসনা করে। অনেকে সন্তানে কষ্ট পায়, কিন্তু এখানে এসে যদি তাকে ভক্তিভাবে তার মনের কথা বলা হয়, তাহলে শিবশম্ভু তাকে মনের আশা পূর্ণ করে।
কাকু, কাকু ওই দিয়ে দেন, এই দিয়ে দেন।
হয়েছে কিভাবে এই গ্রামের তো হিন্দু প্রধান এলাকা ছিল, তো সে সময় মুরব্বীরা আর কি এটা করছে, তো আমরা দেখি নাই।
আপনি যা দেখছেন সেটা বলেন, তারপর থেকে।
আমরা কি দেখছি, দেখছি তো এই পূজা তো গ্রামের ছিল, এখন এই হাওলাদাররাই করে।
দেড়শো বছরের মানে ঐতিহ্যবাহী পুরনো একটা সংস্কৃতি, যা এই বাড়ির, এই তারিণী হাওলাদারের বাড়ির প্রজন্মরা যুগ যুগ ধরে এখন পর্যন্ত টিকিয়ে রাখতে সক্ষম হয়েছে। আর নানান চড়াই উতরাই বাধা বিপত্তি অতিক্রম করেও এই ঐতিহ্য ধরে রাখতে সক্ষম হয়েছে। এটা আরও বৃহৎ আকারে হয়তো কালের বিবর্তনে এই কালচার হারিয়ে যাওয়ার ফলে যা আস্তে আস্তে সংকুচিত হয়ে আসছে। তারপরেও এই সংস্কৃতি ধরে রাখ রাখার জন্য এই বাড়ির কর্তৃপক্ষকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, আপনাকেও ধন্যবাদ জানাই।